বিরতির পর স্বাগত। উৎসব মরশুমে বস্ত্র বিতরণ কর্মসূচি অব্যাহত রয়েছে রাজ্য জুড়ে। আজ দেখা গেছে কাকড়াবন এলাকার বিভিন্ন জায়গায় শারদীয়া দুর্গা উৎসব উপলক্ষে বস্ত্র বিতরণ করা হয়। কিশোরগঞ্জ মণ্ডলের পক্ষ থেকে মহিলাদের হাতে বস্ত্র তুলে দেন কাকড়াবন এলাকার বিধায়ক জিতেন মজুমদার, মাতাবাড়ি কেন্দ্রের বিধায়ক অভিষেক দেবরায় পুজোর গিফট উপলক্ষে উপহার তুলে দেন। অর্থাৎ বস্ত্র বিতরণ অনুষ্ঠানে কিন্তু আজ বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক জিতেন মজুমদার আজকের এই দিনের বস্ত্রদানের যে গুরুত্ব কতটা রয়েছে সে বিষয়গুলি তুলে ধরেছেন। কি বলছেন তিনি শোনাচ্ছি।
শারদীয় দুর্গোৎসব উপলক্ষে কাকড়াবন মণ্ডলের উদ্যোগে আমাদের সমস্ত বুথে 58টা বুথে আমরা এবার সিদ্ধান্ত নিয়েছি পূজার প্রাক মুহূর্তে মায়েদের বোনেদের কিছু শাড়ি বিতরণ করব। আজকে তারই অঙ্গ হিসেবে কিশোরগঞ্জ জ্যামজেলির সামনে আমাদের মাননীয় চেয়ারপারসন এবং বুথ প্রেসিডেন্ট সহ আমাদের কার্যকর্তাদের নিয়ে আমরা বস্ত্র বিতরণ অনুষ্ঠান শুরু করি। আমরা আশা করি এই দুর্গাপূজা সুন্দরভাবে কাটবে এবং আমরা তাদেরকে সামান্য উপহার তুলে দিতে পেরে আমরা আনন্দিত। আশা করি আমাদের যারা নাগরিক তারাও আমাদের প্রতি, সরকারের প্রতি, দলের প্রতি আস্থা রাখবেন, এই আশা বিশ্বাস রেখেই আমি আমার আলোচনা শেষ করছি।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। কাকড়াবন বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকায় দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। আজ প্রচুর সংখ্যক গ্রামবাসীরা একত্রিত হয়েছেন এই বস্ত্রদান অনুষ্ঠানে। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।